হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? সন্ধে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত ফোন খোলা, যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা ফোন করবেন। আজকে হচ্ছে চন্দ্রগ্রহণ। আজকে চন্দ্রগ্রহণ। এই যে আমার হাতে পঞ্জিকা বই আছে, এই পঞ্জিকা বইটা মানে দেখে আমি সব কিছু করি। আমি এমনি ক্যালেন্ডার দেখি না, যেহেতু আমরা একটা রাস্তায় আছি তো, আর আমার গুরু বাবা তো শ্রীধাম নবদ্বীপের, তাই সেই মতে আমি চলি। গুরু পরম্পরা মতে চলাটা খুব বুদ্ধিমানের কাজ, কোনো জায়গায় দৌড়ে বেড়াতে হবে না। একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার, আজকে আজকে রবিবার, তো আজকে তো পূর্ণিমা লেগে গেছে, পুজো হচ্ছে, রাত্রির সাড়ে এগারোটার দিকে ছেড়ে যাবে। তো পূর্ণ চন্দ্রগ্রহণ আর একবার বলে দিচ্ছি, আমি এর ভিডিও এর আগের ভিডিওতেও সুন্দরভাবে বলে দিয়েছি, আর একবার ছোট্ট করে বলে দিই, তারপরে দরকারি কথাবার্তা। ভারতবর্ষের দৃশ্য বলেই এত আমাদের শোরগোল পড়ে গেছে যে সঠিকটা জানা। গ্রহণ আরম্ভ হবে মানে সবে শুরু, মাত্র স্পর্শ করবে, সেই সময়টা হচ্ছে নটা বেজে সাতান্ন মিনিটে, নটা বেজে সাতান্ন মিনিটে স্পর্শ হবে। আর গ্রহণ মাঝামাঝি মানে মধ্যাহ্ন গ্রহণ হবে রাত্রি এগারোটা বেজে একচল্লিশ মিনিট। আর গ্রহণ সমাপ্ত হবে মোক্ষ মানে একদম সমাপ্ত হয়ে যাবে রাত্রি একটা বেজে সাতাশ মিনিটে। এটা পুরো সম্পূর্ণ মানে স্পর্শ থেকে একটুও থাকবে না, একদম ছেড়ে দেবে, সেই টাইমটা বলা হলো। আর গ্রহণ যেটা সাধারণভাবে ধরা হবে, অনেকেই ধরতে পারো, অসুবিধা নেই, সেটা হচ্ছে রাত্রির এগারোটা থেকে বারোটা তেইশ মিনিট পর্যন্ত। এই যে টাইমটা আমি বললাম নটা বেজে সাতাশ মিনিট থেকে একদম রাত্রি একটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত, নটা বেজে সাতান্ন মিনিট থেকে একটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত, এইটা যারা একদম নিখুঁতভাবে পালন করবেন, নিয়ম নিষ্ঠার সঙ্গে পালন করবেন, তারা করবেন। তবে যারা সংসারী, যাদের ছেলে স্বামী শ্বশুর শাশুড়ি সপরিবার আছে, সংসারে যুক্ত, তাদের কর্মজীবনটা বড় কঠিন, তাদের পালার দরকার নেই। তারা কখন থেকে পালবে? এগারোটা এগারোটা থেকে রাত্রির বারোটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এটা এই টাইমটা সঠিকভাবে পালন করলেই হবে, কোনো বিভ্রান্তি হবার দরকার নেই, ছুটে বেড়ানোর দরকার নেই। বোঝা গেল? রাত্রে গ্রহণ যেহেতু, যার জন্য আমি আবারও ভিডিও ছেড়ে দিলাম। এবার বলি, সবাই বলছে যে ঘুমানো কি যাবে, রাত্রি জেগে থাকতে হবে। জেগে থাকার সারা রাত্রি কোনো দরকার নেই। যারা নিয়ম নিষ্ঠার সঙ্গে বললাম একদম নটা বেজে সাতান্ন মিনিট থেকে একটা বেজে বাইশ মিনিট পর্যন্ত নিয়ম করবেন, তারা ঘুমাবেন না, তারা জেগে থাকবেন। এই সময় তো ঠাকুরের সামনে যাওয়া হবে না, ঠাকুরের দরজা বন্ধ করে দিতে হবে, ঠাকুরকে পর্দা দিয়ে দিতে হবে, ঠাকুরকে স্পর্শ করা যাবে না, ঠাকুরকে প্রণাম করা বা ঠাকুরের সামনে বসে থাকা যাবে না, ঠাকুর ঘর পুরো বন্ধ করে দিতে হবে। আর এই সময়টা তো খুব ভালো সময়, এই সময় তো সবার গোপাল শয়ন দেওয়াও হয়ে যাবে, ভোগ নিবেদন আরতি সবই হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, ভগবানের সামনে যাওয়ার কোনো দরকার নেই। এবার কিভাবে নাম জপ করব? বাইরে বসে বসে হরিনাম জপ করবে, যারা মালা জপ করো তারা মালা জপ করবে, অধিক থেকে অধিক মাত্রায় মালা জপ করবে, রাধা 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 নাম করবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তারা জপ করবে। যাদের মালা নেই তারা ওই চাল বা কোনো দানা চিহ্ন করে করে জপ করবে, একশো আট বার জপ করে একটা করে চাল রাখবে, আবার একশো আট বার জপ করবে, একটা করে চাল রাখবে। দেখবে কতটা জপ করতে পারো তোমরা। রাত্রির একটা বেজে সাতাশ মিনিট পর্যন্তও করতে পারো, রাত্রির সাড়ে এগারোটা পর্যন্ত, এগারোটা তেইশ মিনিট পর্যন্তও তোমরা করতে পারো। আট থেকে আশি সবাই যদি ভগবানের নাম করে, গীতা পাঠ করে, শ্রীমদ্ ভাগবত পাঠ করে বা শ্রবণ করে, খুবই ভালো হয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে রাত্রি জাগরণ সঠিকটা নয়, যে পর্যন্ত গ্রহণ চলবে ততক্ষণ পর্যন্ত জেগে থাকাটা খুব দরকার। এবার আসছি গর্ভবতী মায়েরা। গর্ভবতী মায়েরা কিন্তু এই সময় একটা কাজ অবশ্যই করবে, সেটা হচ্ছে হরিনাম বা মোবাইলে শ্রীমদ্ ভাগবত পাঠ শোনা বা গীতা পাঠ শোনা বা নিজেরা গীতা পাঠ করবে, ভাগবত পাঠ করবে। যারা মালা জপ করো তারা মালা জপ করবে। গর্ভবতী মায়েদের কি কি সারা রাত জেগে থাকতে হবে, হেঁটে হেঁটে বেড়াতে হবে? একদম নয়।
একদম নয়। গর্ভবতী মায়েরা শুধু চন্দ্রগ্রহণ দেখবে না, খোলা আকাশের নিচে দাঁড়াবে না, তারা ঘরে থাকবে, বসে থাকবে, দাঁড়িয়ে থাকবে, চলাফেরা করবে, হরিনাম করবে, জপ করবে, ভাগবত পাঠ শুনবে, যতটা পারো সৎকর্ম, সৎকর্ম। গর্ভবতী মায়েরা এই যে এগার এখানে বলেছে যে সমাপ্ত গ্রহণ যখন হবে বারোটা তেইশ মিনিটে সমাপ্ত হয়ে যাবে বা একটা সাতাশ মিনিট, সব টাইমটাই আমি সবভাবে বলে দিলাম। তারপরে গর্ভবতী মায়েরা শুতে যাবে, তারপরে তোমরা প্রস্রাব করবে, তোমরা মল ত্যাগ করবে, তারপরে তোমরা শুতে যাবে। কিন্তু খুব সাবধান, সকলকে বলছি, খাওয়া দাওয়াটা কিন্তু গ্রহণ শুরু হওয়ার আগেই সবাই মিলে করে নেবে। অবশিষ্ট যদি নিরামিষ খাবার থাকে তুলসী পাতা দিতে পারো, যদি আমিষ খাবার থাকে তাহলে যে কুলের কাঁটা বলে, কুলের কাঁটা বা কুলের পাতা তোমরা দিয়ে রাখতে পারো। আমরা যখন যে কর্মটা করব তার ফলটা কিন্তু আমরাই ভোগ করব, আমাদের হয়ে কিন্তু কেউ ভোগ করবে না। কাজেই শুভ শুভ টাইমে, শুভ শুভ দিনে, শুভ শুভ কোনো অনুষ্ঠানে সৎ কর্ম করাটা খুব দরকার। তাহলে আমরা ফলস্বরূপ খুব ভালোভাবে পাবো এবং সেই ফলটা আমরা ভোগ করব। আর মায়েরা শুধু গর্ভবতী নয়, গ্রহণ শুরু হয়ে গেলে ছুরি, কাঁচি, ছুঁচ, যে সেলাই করা ছুঁচ, বটি, এইগুলো কোনোভাবেই ব্যবহার করবে না, কোনোভাবেই। মানে গ্রহণ শুরু হয়ে যাবার সঙ্গে সঙ্গে এইগুলো সামাল দিয়ে ভালো করে রেখে দিতে হবে। বোঝা গেল? এই সময় কিন্তু খাওয়া দাওয়া কোনোভাবেই যাবে না, কোনো জিনিসই খাওয়া যাবে না, এইটাই হচ্ছে মেন পালন। আর আমিষ তো বলতেই নেই, কখনো খাবে না। আজকে নিরামিষ আহার করলে খুবই ভালো হয়। এমনিতেই পূর্ণিমা, আবার গ্রহণ আজকে লাগতে চলেছে, কাজেই নিরামিষ আহারটা হলে ভালো হয়। তবে আমি জোর কাউকে করব না, কখনো খাবার দাবার নিয়ে আমি জোর করি না, তবে বিশেষ বিশেষ দিনগুলোতে পালন করলে তোমাদের ভালো হবে। আমি বলছি না যে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর বয়সে যারা খাটাখাটনি করো, যারা চাষের সংসার, যারা লেবারের কাজ করো, যারা ভীষণভাবে বাড়িতে কাজ করো, এমন এমন মায়েরা আছে, এমন এমন বাড়ি আছে, আমি দেখেছি মায়েদেরকে ওই যে গোবরের ঝুড়ি, গোমাতার গোবরের ঝুড়ি নিজের কাঁকে নিয়ে, নিজের কাঁধে নিয়ে বহন করে কত দূরে যায়, তারপরে ঘুঁটে দেয়, তারপরে তাদেরকে ঘোষদের বাড়িতে, ঘোষ মশাইদের বাড়িতে যে দুধের ব্যবসা থাকে, সেই সমস্ত বাড়ির মেয়েদের ভীষণ কষ্টের কাজ, ভীষণ কষ্টের। আমি যদি তাকে বলি যে তোমরা বসে বসে মালা জপ করো, তোমরা নিরামিষ আহার খাও, সেটা বুদ্ধিমানের কাজ কোনো দিন হবে না, কখনো বুদ্ধিমানের কাজ হবে না। ওগুলো যখন যে সময় চলবে সেই সময় করাটা সঠিক। কিন্তু ওই ভরা সংসারে আর হাড় ভাঙা খাটনিতে নিরামিষ আহার করা আর দিনরাত বসে মালা জপ করা, এটা হয় না, এটা সম্ভব নয়। এটা অন্যভাবে অন্য জায়গায় অন্যদের জন্য সম্ভব, সেটা সময় এলে হবে। এইভাবে কাউকে জোর করার দরকার নেই। কাজেই আমি এইভাবে বলতে পারি না। বিশেষ বিশেষ দিনগুলোতে যদি নিরামিষ আহার করো খুব ভালো হয়, বোঝা গেল? আর গ্রহণ চলাকালীন তোমরা কোনো খারাপ কথাবার্তা আলোচনা করবে না, যতটা পারবে ভগবানের নাম করবে, ভগবানের কথা তোমরা মনে মনে করবে। ভগবান যে যত লীলাগুলো করেছেন, ভগবান বামন রূপ ধারণ করেছেন, ভগবান নৃসিংহ রূপ ধারণ করেছেন, ভগবান রাম অবতার নিয়ে এসেছেন, ভগবান কৃষ্ণ অবতার নিয়ে এসেছেন, ভগবান গরুড় অবতার নিয়ে এসেছেন, ভগবান নারদ অবতার নিয়ে এসেছেন, ভগবান বিষ্ণু অবতার নিয়ে এসেছেন, ভগবান চৈতন্য মহাপ্রভু রূপ ধারণ করে এসেছেন। ভগবান কোথায় কোথায় নেই, বরাহ রূপ ধারণ করেছেন, মৎস্য রূপ ধারণ করেছেন। এই সমস্ত লীলাগুলোর কথা তোমরা অতি অবশ্যই মনে করবে। আজকাল খুব সহজ, ইউটিউবে সার্চ করলেই সব বেরিয়ে চলে আসবে। ভগবানের কৃষ্ণ অবতার দেখতে চাইলে, ভগবানের মৎস্য, ভগবানের নৃসিংহদেব অবতার দেখতে চাইলে, ভগবানের বামন দেবের খুব সুন্দর গল্প আছে, তোমরা এইগুলো বার করবে, করে তোমরা দেখবে। গ্রহণ যতক্ষণ চলবে তোমরা ততক্ষণ ভগবানের নাম গুণগান করে যাও, তোমাদের মঙ্গল হবে। আর গর্ভবতী মায়েরা কখনো রাত্রি জেগে থাকবে না। যখন গর্ভে সন্তান আসে, সেই সন্তানের জন্য অনেক নিয়ম পালন করতে হয়। মা ঘুমালে তবেই সে ঘুমায়, মা খেলে তবেই সে খায়, মা শান্ত হলে তবেই সে শান্ত থাকে। মা যদি ভালো ভালো জিনিস চিন্তা করে, বাচ্চার বিবেক বুদ্ধি খুব ভালো হয়, বাচ্চা খুব ভক্তির দিকে যায়। আর মায়েদেরকে আমি একটা কথা বলবো, গর্ভবতী মায়েদেরকে প্রচণ্ড পরিমাণে ঝাল মশলা, প্রচণ্ড পরিমাণে টক, বাসি কোনো জিনিস খাবে না, এতে বাচ্চার খুব কষ্ট হয়। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।